চাচা, এরকম দামি রেস্টুরেন্টে কখনো বিরিয়ানি খাইছেন? খান নাই কখনো?
না।
বিফ বিরিয়ানি পছন্দ করেন নাকি চিকেন বিরিয়ানি পছন্দ করেন?
চিকেন বিরিয়ানি।
আপনাকে যদি প্রতি প্লেটের জন্য 500 টাকা করে দেওয়া হয়, তাহলে কয় প্লেট খাইতে পারবেন?
এক প্লেটটা খাইতে পারিনি।
সর্বোচ্চ এক প্লেট। যদি হাফ প্লেট করে দেওয়া হয়, তাহলে কয় প্লেট খাওয়া যাবে?
দুই প্লেট।
এরকম রেস্টুরেন্টে আর কখনো ঢুকছেন নি?
না, না।
এই প্রথম। আপনাদের বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
আমাদের বিরিয়ানি চলে আসছে, এখানে সুন্দর করে সাজান সব চাচার জন্য। এখানে আপাতত চার প্লেট আনছি, যে পর্যন্ত খাইতে পারেন, দরকার প্রয়োজনে পরে আমরা আরো আনুম, ঠিক আছে? বিসমিল্লাহ শুরু করেন। প্রতি প্লেটের জন্য 500 টাকা করে পাবে। আস্তে আস্তে খান, বুঝছেন? পানি খেলে তো এখন পেট ভরে যাইব, তো পানি পরে খাইতে হবে, মানে যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় তখন খাইতে হবে। পানির বোতল আমরা এখানে রাখলাম, আপনি আস্তে আস্তে খান, একটা একটা করে শেষ করেন। একেবারে শেষ পর্যায়ে, টাকা কিন্তু ক্যাশ, এক প্লেট খাইবেন, এক প্লেটের টাকা নিয়ে যাবেন, বুঝতে পারছেন? কত প্লেট খাইতে পারবে?
স্যার, মনে হয় আরেক প্লেট খেতে পারবে মিনিমাম, আর তিন প্লেট, চার প্লেট খেতে পারবে না।
এক প্লেটের জন্য 500 টাকা পাইছেন, আরো এক প্লেট খাইতে পারলে আরো 500 টাকা পাইবেন। চাচা, আরেকটা অফার আছে।
জি।
যদি আপনি পাঁচ প্লেট খাইতে পারেন, তাহলে প্রতি প্লেটের জন্য 1000 করে পাইবেন। দেখা যাক, চেষ্টা চালিয়ে যান। চাচা, দ্বিতীয় প্লেট শেষ পর্যায়ে, আবার পেয়ে যাবে ক্যাশ 500। দেখা যাক, যদি উনি পাঁচ প্লেট খাইতে পারে, তাহলে কিন্তু প্রতি প্লেটে 1000 করে হয়ে যাবে, পাঁচ প্লেটে 5000 টাকা। আর যদি পাঁচ প্লেট না পারে, তাহলে তো 500 টাকা করে ক্যাশ পাচ্ছে, এটাই উনি পাবে। দ্বিতীয় প্লেট কমপ্লিট, নেন 500 টাকা নেন। আরেক প্লেট আনলাম, খাওয়া যাবে এটা?
না, থাক।
সম্ভব হবে না?
না।
দেখেন, এখানে চার প্লেট থেকে আপনি দুই প্লেট খাইছেন, আর এক প্লেট খাইতে পারলে আরো 500 টাকা পাবেন।
না, আর খাবো না, আর পারছি না।
আর পারবেন না? তাহলে এখানে সমাপ্ত। চাইলে তো আরো এক প্লেট খাইতে পারতেন।
চেষ্টা করলে পারতাম, কিন্তু অসম্ভবই।
সকাল পর্যন্ত কত টাকার ভাড়া পাচ্ছেন?
250।
250 টাকা। তো সারাদিনে কত টিয়ার মারতে পারেন?
ওই 300-400 টাকাটা হয়, 400 টাকা।
300-400। রিক্সা কার?
রিক্সা আমার না।
বর্তমান বয়স কত আপনার?
আর 70 বছর, 75 বছর হয়।
75 বছর বয়সে আপনি রিক্সা চালাইতে হয় কেন? বড় ছেলে মেয়ে নাই?
আর এখন আর দেখে না এখন মোটামুটি।
ছেলে আছে আমাদের মতো?
আছে।
দেখে না? দেখছেন, বাবা মা কষ্ট করে ছেলে মেয়েকে বড় করে দেয়, লালন পালন করে বড় করে, কিন্তু বড় হইলে বাবা মা এরকম এই যে বৃদ্ধ বয়সে ওনারা রিক্সা চালাইতে হয়। দেখেন, ওনারা এখন 75 বছর বয়স, ওনার কি এখন রিক্সা চালানোর বয়স? রিক্সা চালানোর বয়স না। তো প্রত্যেকটা ছেলে মেয়ের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই বাবা মাকে দেখবেন, ঠিক আছে? যান তাহলে, চলে যান। যাদের কাছে রিয়াদ ভাইয়ের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটা শেয়ারে পরবর্তী আমি এরকম আরো একটা ভিডিও বানাতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।